ভোটের মাধ্যমে যে ব্যালট পেপারে সিল মেরে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হচ্ছে, এই ভোট নিয়ে যদি বলতেন এবং কেন এই এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট?
প্রথমে আপনার নাম পরিচয় দিন।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা, পাটিকাবাড়ি আট নম্বর পাটিকাবাড়ি ইউনিয়নের সভাপতি সভাপতি প্রার্থী। এই গণতন্ত্র নিয়ম হলো যে যাতে সুষ্ঠুভাবে কেউ বলতে না পারে আমি হলো সভাপতি হতাম বা আমি হলো সেক্রেটারি হতাম। জনগণ যাকে চাবে সে সেক্রেটারি হবে, জনগণের প্রত্যক্ষ ভোটের নির্বাচন, এই জন্য মানে গণতন্ত্র দরকার। তাছাড়া এককভাবে আমি বা আপনি যদি বলতেন যে আমি হলো সভাপতি হবো, আরেকজন বলে আমি সভাপতি হবো, এই জন্য নির্বাচিত মাধ্যমে যারা হয় আমরা সোচ্চাতে মানিয়ে নেব, যে জনগণ যাকে চাবে আমরা সেভাবে মানিয়ে নেব।
এখন পর্যন্ত ভোট সুষ্ঠু হচ্ছে
কোনো কোনো কেওয়াজ কোনো কিছু করে আমরা দল, হ্যাঁ দলের প্রতিদ্বন্দ্বী থাকবেই, কিন্তু প্রতিদ্বন্দ্বী থাকবে, আমরা দল একটা দল বিএনপি, আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপির সবার সাথে মিলেমিশে আমরা আবার সামনে আগাবো। এই
আচ্ছা, যদি আপনি পরাজয় বরণ করেন সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা অবশ্যই মানিয়ে নেব, মানিয়ে নেবো, মানিয়ে নেওয়ার দল ই হবে, সবাই মিলে আমরা দল করবো। আমার জনগণ না চাইলে আরেকজনকে চাবে, সে দল চালাবে, আমরা তাকে সাহায্য করবো, কোনো ব্যাপার না।
শেষ প্রশ্ন হচ্ছে, আপনার বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি বিজয়ের ব্যাপারে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শতভাগ আশাবাদী।
এখন পর্যন্ত।